ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। নিশ্চয় নিশ্চয় জাহান্নাম তোমাদের জন্য একটা ফাঁদের মতো ওত পেতে আছে। বলেন নাউজুবিল্লাহ। লিত্তাগিনা মাআবা। আর এই জাহান্নাম নামক ফাঁদের ভিতরে, আযাবের ভিতরে তারাই গ্রেফতার হয়ে যাবে যারা সীমা লঙ্ঘন করেছে, আল্লাহ তার রাসূলের কথা মানেনি। বলেন নাউজুবিল্লাহ। লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই জাহান্নামীরা জাহান্নামের এই যন্ত্রণাদায়ক যন্ত্রণাদায়ক আযাবের মধ্যে যুগের পর যুগ, কালের পর কাল অবস্থান করবে, এদের আযাব শেষ হবে না। বলেন না নাউজুবিল্লাহ। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জাহান্নামীরা জাহান্নামের মধ্যে কোনো ঠান্ডা শীতল কোনো কিছু তারা খেতে পারবে না, পান করতে পারবে না, বরং উত্তপ্ত গরম ফুটন্ত পানি জাহান্নামের মধ্যে আল্লাহ জাহান্নামীদের খাবারের জন্য দিবেন। বলেন নাউজুবিল্লাহ। এই জাহান্নামীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি অপরাধে তারা জাহান্নামে এসেছে? কারণ হলো শোনো, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। এদের অপরাধ হলো, এদের অপরাধ হলো একটি কারণ হলো এরা দুনিয়াতে থাকতে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, আমল নামার হিসাব বুঝিয়ে দিতে হবে, এই ভয় তারা করতো না। মনে হতো দুনিয়াতে যা ইচ্ছা তাই করো, খাও দাওয়ার ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, নগদ যা পাও দুহাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক। বলেন না নাউজুবিল্লাহ। ওরা মনে করত আখেরাত বলতে কিছু নাই, আল্লাহর কাছে হিসাব দিতে হবে, এই বিশ্বাস এই ধ্যান ধারণা তাদের ছিল না। এজন্য যা ইচ্ছা হয়েছে, মনে যা বলেছে সেই আমল করেছে, আল্লাহর দরবারে হিসাবে তারা বিশ্বাস করত না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই অপরাধের কারণে আমি আল্লাহ ওদের জাহান্নামের আসামি বানিয়ে দিব। বলেন নাউজুবিল্লাহ।